7 লাখ টাকার মতো।
আমার মনে হয় আপনার একটু বুঝে ভুল হচ্ছে, মানে এখানে ব্যাপারটা হচ্ছে
না, তো বাৎসরিক অনেক বেশি, অনেক কেমন আপনার
হ্যাঁ, আমরা ইয়ারলি ব্লাড ছাড়ে তখন হচ্ছে তারা 700 টাকা করে ফ্রিতে ব্লাড ছাড়ার।
30টা ধরি তাহলে কত আসে?
আমি প্রতিদিন বললাম যে আপনার প্রতিদিন মিনিমাম, তারপর ওই যে আমরা বললাম যে ফ্রি ছাড়ার নামে যে ব্লাড
কি পরিমাণ? আপনি আমাকে আর্থিক ব্যাপার নাও বলতে পারেন।
হিসাবটা একটু
না না না, আপনারা বলছি ধারণা দেওয়া। আপনি কোনোদিনই এইটুক বলেন যে ক্লাবগুলো কয়টা ক্লাব আপনাদের হ্যান্ডেলিং করা হয়েছে, ধারণা দিলেও হবে।
গ্রোস একটা আইডিয়া দিতে পারি। হ্যাঁ, আমি একটু ধারণা দিই, করে হলেও আপনার 30টা ব্যাগ এসেছে। তো ওই থ্রুতে আপনি যদি 100 টাকা করেও এই সকল সমস্যা জর্জরিত থাকার কারণে আমাদের
আমরা এলাম কি ধারণা দিলেন যে কি পরিমাণ টাকা রোলিং হয়েছে আর কি, 700 না 30টা।
আমাদের হসপিটালে যেই স্বেচ্ছাসেবী সংগঠন আছে বা আমরা হচ্ছে ক্লাব বলতে পারি, সন্ধানী হচ্ছে মেডিসিন ক্লাব আর হচ্ছে যুব রেড ক্রিসেন্ট ক্লাব, তো এইগুলা যাতে আর কোনো রাজনৈতিক মদতপুষ্ট কোনো ব্যক্তি দ্বারা পরিচালিত না হয়, এখান থেকে কোনো রাজনৈতিক কোনো কিছু যাতে পরিচালিত না হয়, আর স্বেচ্ছাসেবার নামে রক্তের জন্য রক্ত দেওয়া বা হচ্ছে এক্সচেঞ্জ করা এগুলার নামে কোনো যাতে হচ্ছে টাকা নেওয়া না হয়, এই জিনিস। আর প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংগঠন যেন তাদের যে সংবিধান আছে সংবিধান অনুযায়ী যাতে সম্পূর্ণরূপে চলে।